আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ মোহাম্মদ Aktarul ইসলাম বলছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিভিন্ন রঙের খাবার এবং তার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করি। শিশুদের খাবার খাওয়ানোর সময় কেন আমরা বিভিন্ন রঙের প্রতি গুরুত্ব দিব এবং বিভিন্ন রঙের খাবার কেন শিশুকে খাওয়ানো প্রয়োজন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিভিন্ন রঙের খাবারকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি। সেগুলো হলো লাল রঙের খাবার, হলুদ বা কমলা রঙের খাবার, সবুজ রঙের খাবার, বেগুনি বা নীল রঙের খাবার এবং সাদা রঙের খাবার। তো প্রথমে আমরা চলে আসছি লাল রঙের বিভিন্ন ধরনের যে খাবার রয়েছে সে প্রসঙ্গে। লাল রঙের বিভিন্ন ধরনের খাবার যেমন টমেটো, তরমুজ, স্ট্রবেরি, লাল ক্যাপসিকাম, লাল আপেল ইত্যাদি। এই ধরনের খাবারের মধ্যে রয়েছে লাইকোপেন, যেটি সাধারণত ক্যান্সার প্রতিরোধে কাজ করে থাকে। এতে রয়েছে ভিটামিন সি, যেটি ইমিউনিটি বাড়াতে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। এছাড়াও রয়েছে ফোলেট এবং পটাশিয়াম। ফোলেট সাধারণত মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধি বা বিকাশ ত্বরান্বিত করে থাকে এবং পটাশিয়াম যেটি আমাদের হার্ট এবং কিডনি ভালো রাখতে সহায়তা করে থাকে। এরপর আমরা যে ধরনের খাবার নিয়ে আলোচনা করব সেটি হলো হলুদ বা কমলা রঙের খাবার। হলুদ বা কমলা রঙের বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেমন পাকা আম, পাকা কাঁঠাল, মিষ্টি কুমড়া। এছাড়া রয়েছে গাজর, কমলা, হলুদ ক্যাপসিকাম ইত্যাদি। হলুদ বা কমলা রঙের খাবার সাধারণত বিটা ক্যারোটিন বা ভিটামিন এ এর খুব ভালো উৎস। এছাড়া এই রঙের খাবারে রয়েছে ফাইবার। বিটা ক্যারোটিন সাধারণত চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে থাকে। ভিটামিন এ এটিও একই ধরনের কাজ করে থাকে, অর্থাৎ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে থাকে। এবং পাশাপাশি এ ধরনের খাবারে রয়েছে ফাইবার বা আঁশ, যেটি আমাদের হজম শক্তি ভালো করতে সহায়তা করে থাকে। এরপরে সবুজ রঙের খাবার আমরা জানি বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, যেমন পালং শাক, পুঁই শাক, কচু শাক ইত্যাদি বিভিন্ন ধরনের যে শাক রয়েছে সে শাক। এছাড়া বিভিন্ন ধরনের ফল হতে পারে, যেমন পেয়ারা হতে পারে, আমড়া হতে পারে, আমলকি হতে পারে, শসা, মটরশুঁটি, অ্যাভোকাডো ইত্যাদি বিভিন্ন ধরনের ফল রয়েছে। অর্থাৎ সবুজ যত ধরনের খাবার রয়েছে সব ধরনের খাবারে আমাদের শরীরে বিভিন্ন কাজে লেগে থাকে। এর মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এতে রয়েছে ক্লোরোফিল, যেটি আমাদের সাধারণত রক্ত পরিষ্কার করতে সহযোগিতা করে থাকে। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহযোগিতা করে থাকে। রয়েছে আয়রন ও ক্যালসিয়াম, যেটি আমাদের রক্ত স্বল্পতা দূর করতে এবং হাড় ভালো রাখতে সহায়তা করে থাকে। এছাড়া রয়েছে ফলেট, যেটি আমাদের মস্তিষ্ক সুস্থ স্বাভাবিক রাখতে এবং মস্তিষ্কের যে স্বাভাবিক বিকাশ সেটি ত্বরান্বিত করতে সহায়তা করে থাকে। এরপরে আসি বেগুনি বা নীল রঙের খাবার। বেগুনি বা নীল রঙের বিভিন্ন ধরনের খাবার, এর মধ্যে আমাদের দেশি ফলের মধ্যে উল্লেখযোগ্য হলো আমরা জানি যে জাম। এছাড়া রয়েছে হলো ব্লুবেরি বা সবজির মধ্যে রয়েছে বেগুন ইত্যাদি বিভিন্ন ধরনের যে খাবার সেগুলো সাধারণত বেগুনি বা নীল রঙের খাবার। এতে রয়েছে অ্যান্থোসায়ানিন, যেটি সাধারণত মস্তিষ্কের যে স্মৃতি সেটি বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ইমিউনিটি মজবুত করে। এছাড়া রয়েছে ফাইবার, যেটি আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। এবার সর্বশেষ সাদা রঙের বিভিন্ন ধরনের যে খাবার, যেমন রসুন রয়েছে, কলা বা হচ্ছে ফুলকপি রয়েছে, আলু রয়েছে এবং এছাড়া আরও বিভিন্ন ধরনের যে খাবার সেগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপকারিতা তৈরি করতে পারে। রসুন ও পেঁয়াজে রয়েছে অ্যালিসিন, যেটি আমরা জানি যে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। কলার মধ্যে রয়েছে পটাশিয়াম, যেটি আমাদের হার্ট ভালো রাখে এবং মাংসপেশিকে দৃঢ় রাখতে সহায়তা করে থাকে। এছাড়া আলুর মধ্যে রয়েছে ফাইবার, যেটি আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। সুতরাং শুধুমাত্র বড়দের ক্ষেত্রে না, শিশুদের ক্ষেত্রে খাবার নির্বাচনের ক্ষেত্রে আমাদের অবশ্যই রং নির্বাচন করে খাদ্য তালিকা তৈরি করা উচিত এবং অবশ্যই আমাদের যে ৫ ধরনের বা ৫ রঙের যে খাবার সম্পর্কে বললাম সে বিষয়গুলো সাথে গুরুত্ব দিয়ে আমাদের শিশুদের জন্য খাদ্য তালিকা তৈরি করা উচিত, যাতে শিশু সব ধরনের পুষ্টি উপাদান পেতে পারে এবং তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটিও যাতে বৃদ্ধি হতে পারে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং এই ধরনের খাবারগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে শিশুর মধ্যে কোনো অ্যালার্জিক যে প্রতিক্রিয়া সেটি দেখাচ্ছে কিনা বা কোনো খাবার খেতে শিশু নিরুৎসাহিত হচ্ছে কিনা। সাধারণত দেখা যায় যে অনেক শিশুরা সবুজ রঙের খাবার খেতে চায় না, সেক্ষেত্রে আমাদের অবশ্যই বেশ কিছু কৌশল অবলম্বন করে শিশুকে এই ধরনের বা এই রঙের খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করা উচিত। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।